বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল পরিমাণের সম্পদের অনুসন্ধানে যুক্তরাজ্যে এসেছেন বাংলাদেশের একটি প্রতিনিধি দল। এই দলের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। ইতিমধ্যেই যুক্তরাজ্য সরকার এবং ব্রিটেনের বেশ কিছু সংস্থা এবং বেসরকারি প্রতিষ্ঠানের সাথে বৈঠক করেছেন তারা। অনুসন্ধানী দল যুক্তরাজ্যে পাচার হওয়া বাংলাদেশের সম্পদ, বিশেষ করে শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর সম্পদ নিয়ে তদন্ত করবেন। তবে ব্রিটিশ এমপিরা আশঙ্কা করছেন যে বাংলাদেশের অর্থ পাচার তদন্ত নিয়ে ব্রিটিশ সংসদ সদস্যদের বিভ্রান্ত করার চেষ্টা করা হতে পারে। তারা জানিয়েছেন, তদন্তের নেতৃত্বে দেওয়া বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বিরুদ্ধে মিথ্যা এবং বিভ্রান্তিমূলক তথ্য সম্বলিত মেইল পেয়েছেন তারা। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান মনসুরকে নিয়ে সন্দেহজনক ইমেইল পেয়েছেন ব্রিটিশ এমপিরা। বাংলাদেশ ব্যাংকের শীর্ষ এই কর্মকর্তা বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। সেখানে মানে ব্রিটেনে তিনি বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল পরিমাণ সম্পদের সন্ধানে যুক্তরাজ্য সরকার এবং বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতা চাইছেন। শেখ হাসিনার যে স্বৈরাচারী সরকারের পতন হওয়ার পর বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব নেন তিনি। আহসান মনসুর সন্দেহ করছেন যে শেখ হাসিনা সরকারের সহযোগীরা যেই সম্পদ লুট করেছে তার একটি অংশ যুক্তরাজ্যে সম্পত্তি কেনার কাজে ব্যবহার করা হতে পারে। এ বিষয়ে অনুসন্ধান করতে বাংলাদেশ ব্যাংকের একটি টিম ব্রিটেনে রয়েছে। তাদের উদ্দেশ্য শেখ হাসিনা সরকারের সহযোগীদের চুরি করা কোটি কোটি ডলার উদ্ধার করা। বিষয়টি নিয়ে এরই মধ্যে বেশ বিতর্ক তৈরি হয়েছে, কারণ এর সঙ্গে যুক্ত হয়েছে শেখ হাসিনার ভাগ্নে এবং যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর নাম। তিনি বাংলাদেশ থেকে পাওয়া অর্থে লন্ডনে বিপুল সম্পদের মালিক হয়েছেন বলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হচ্ছিল। যদিও সম্প্রতি দুদকের এই অভিযোগগুলো এবং বাংলাদেশ সরকারের এই অভিযোগগুলোকে নাকচ করে দিয়েছেন টিউলিপ সিদ্দিকী। একটি চিঠি লেখার মাধ্যমে একটি আইনি নোটিশ তিনি পাঠিয়েছেন দুদকের কাছে। চলতি বছর ঢাকার দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে একটি মামলা করে, যার পরিপ্রেক্ষিতে তিনি পদত্যাগ করেন। তবে সেসব অভিযোগগুলো অস্বীকার করেছেন তিনি। ব্রিটিশ এমপিরা বলছেন যে দুর্নীতি তদন্তকে বাধাগ্রস্ত করতে ভুয়া সাংবাদিকরা ডক্টর মনসুরকে নিয়ে অপপ্রচার শুরু করেছে। তারা আশঙ্কা করছেন এতে বাংলাদেশকে ব্রিটেনের সহায়তা করার প্রচেষ্টা আরও জটিল হয়ে উঠতে পারে। যুক্তরাজ্যের all party parliamentary group APPG এর 47 জন এমপির একটি দল সোমবার আহসান মনসুরের সাথে বৈঠকের আগে কিছু ইমেইল পান। কিছু ভুয়া ছবি ব্যবহার করে ভুয়া সাংবাদিক পরিচয়ে বিভ্রান্তিমূলক তথ্য দেওয়া হয় এই ইমেইলে। এটি আহসান মনসুরকে প্রশ্নবিদ্ধ করার জন্য পরিকল্পিত প্রচারণার অংশ হতে পারে বলে মনে করছেন এমপিরা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন, যারা মানি লন্ডারিংয়ের তদন্তের আওতায় রয়েছে তারা তাদের সুনাম, মানে বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি দলের সুনাম এবং তার সুনাম নষ্ট করার জন্য তাকে বিভিন্নভাবে টার্গেট করতে চাইছে। এদিকে এপিপিজের সদস্য রুপা হক এমপি একটি পৃথক ইমেল পেয়েছেন, যাতে বলা হয়েছে যদি আহসান মনসুর টিউলিপ সিদ্দিকীর সততা নিয়ে প্রশ্ন তোলার জন্য প্রস্তুত থাকেন তাহলে তিনি এবং তার পরিবারেরও তদন্তের মুখোমুখি হওয়া উচিত।
রুপা হক বলছেন যে এটি অত্যন্ত অস্বাভাবিক যে তিনি এমন একটি ইমেল পেয়েছেন। এটি তাদের কাজকে বাধাগ্রস্ত করতে এক ধরনের প্রচেষ্টা। বিষয়টি পার্লামেন্টের পররাষ্ট্র কমিটির নজরে এনেছেন এমপিরা। তারা এই বিভ্রান্তিমূলক প্রচারণার বিষয়ে তদন্ত করছে। A S M Masum, Runner TV, London.